প্রত্যেকটি সংগ্রামী বীর যোদ্ধাকে ডিভাইন পরিবারে স্বাগত জানাই। আপনাদের যত সমস্যা যা কিছু আছে সমস্ত কিছু খুব তাড়াতাড়ি শেষ হয়ে জীবন একটা সুন্দর পথে চলুক, সমস্ত দিক থেকে সুরক্ষিত থাকুন। খুব ভালো ভালো খবরে আপনাদের সারাটা বাকি জীবনটা মুড়ে থাকুক, সারাটা জীবন মুড়ে থাকুক, খুব ভালো থাকুন, এই শুভকামনা নিয়ে আজকের রিডিংয়ে ঢুকবো। রিডিংয়ের বিষয়বস্তু সম্পর্কে যেটুকুনি বলবো সেটা হচ্ছে, কেউ না খুব বেশি পরিমাণে চকিত হচ্ছে বা একটু অদ্ভুতুড়ে লাগছে তার এই সমস্ত ব্যাপার স্যাপার। তো হতে পারে সেটা কোনো প্রতিবেশী বা হতে পারে অন্য কোনো ব্যক্তি। তো আপনার চারপাশে যারা রয়েছে তাদের কারেন্ট এনার্জি নিয়ে আজকে রিডিংটা করব। প্লিজ রিডিংয়ের সঙ্গে যতটা পারবেন একাত্ম হবেন, যাতে আপনার জন্য ডিভাইন গাইডেন্সটা পুরোপুরি রূপে বেরিয়ে আসে। দুটো সংখ্যা, এক চার, এক হচ্ছে আট। আট হচ্ছে এমন একটা সংখ্যা, এই সংখ্যা যাদের সঙ্গে রিলেটেড তারা না জীবনে মানে হারতে শেখেননি, মানে যে কোনো পরিস্থিতিতে যুদ্ধ করে বেঁচে থাকতে হবে, এটাই যেন তাদের মানে বলে না জীবনের মোটো বা লক্ষ্য, এরকম যাদের সঙ্গে এই আট ভীষণভাবে যুক্ত রয়েছে সংখ্যাটা। হতে পারে সেটা আপনার ডেট অফ বার্থে থাকতে পারে, অথবা হতে পারে অন্য কোনোভাবে এই সংখ্যাটা আপনার সঙ্গে ভীষণ রিলেটেড। চলুন যাব ডিটেল রিডিংয়ে, দেখে নেওয়া যাক কি বার্তা আসছে আপনাদের জন্য। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এই প্রেক্ষাপটে কোনো একজন বা একাধিক মহিলা আছেন, বিশেষ করে কোনো বৃদ্ধা মহিলা রয়েছেন যিনি এই কোনো রকম গসিপিং অ্যাক্টিভিটির সঙ্গে প্রচণ্ডভাবে রিলেটেড, বা আপনাকে কটাক্ষ করে কথা বলা, তানা মেরে মেরে কথা বলা, এর সঙ্গে প্রচণ্ডভাবে রিলেটেড, ঠিক আছে? একদম খুব ডার্ক ওম্যান, মানে যে এখানে ডার্ক ওম্যান বলতে একদম কালো জগতের সঙ্গে যুক্ত, মানে যার মনটা একদমই স্বচ্ছ নয়, একটা একটা গল্প, মানে এই ইয়েটা যখন ইনটিউশনটা যখন পাচ্ছিলাম তখনই একটা গল্প শোনা, সেই গল্পটা আমি একটুখানি শেয়ার করি। সেটা হচ্ছে যে একটি সাপ একটি জোনাকির পেছন পেছন যাচ্ছে, তো জোনাকিটা সাপের দিকে তাকাচ্ছে, তাকিয়ে তাকিয়ে চলে যাচ্ছে। তো এরকম কিছুক্ষণ যাওয়ার পর জোনাকিটা দাঁড়ালো, দাঁড়িয়ে সাপের দিকে ঘুরে বলছে যে তুমি কি আমাকে ফলো করছো? তো সাপ বলছে মানে? তখন বলছে যে তুমি কি আমাকে খাবে? সাপ বলছে না। বলছে তাহলে তুমি আমার পেছন পেছন আসছো কেন? বলছে তোমার যে ওই আলো জ্বলছে, তুমি যখন উঠছো যে আলো জ্বলছে, সেই আলোটা কেন জ্বলছে, এই জন্য তোমার পেছন পেছন যাচ্ছি। তো এরাও না এরকম টাইপের একটা মেন্টালিটির মানুষ যাদের না শুধু মনে হয় যে তোমার ভেতরে কোনো বিশেষ হিডেন রহস্য আছে। যেমন হয় না ওই যে গুপ্ত ধন থাকে বক্সের মধ্যে, তো ওরকম তোমার মধ্যে কোনো রহস্য আছে যেগুলো ওরা কোনোভাবে জানতে পারে না, কিন্তু ওরা না ঠাওর করতে পারে যে সামথিং কিছু তো আছে তোমার মধ্যে যেটা ওরা বুঝে উঠতে পারে না। কিন্তু ওরা যতই গসিপ করুক যাই করুক না কেন সেটা যেন ওদের দিকেই তীরটা ফেরত যায়। কখনো মানে তুমি যে ওদের কথাবার্তায় প্রচণ্ড ইরিটেট হয়ে গিয়ে তোমার নিজের ভেতরে কি আছে সেটা তুমি ওপেন করে দেবে, বা দেখো এখানে ইয়ারের কার্ড এসছে, বটম অফ the ডেকে ছিল, তো সেখানে যে তুমি সেটা ওপেন করে দেবে বা তুমি ওদের কান ভাঙানিতে নিজের লক্ষ্যটাকে ভেঙে বেরিয়ে যাবে, এরকমটা না ওরা বারবার কিন্তু চেয়েছে। এখানে যে ওরা তান্ত্রিক মৌলবীর পেছনে অতটা ছুটেছে এরকমটা কিন্তু এই মুহূর্তে পাচ্ছি না, কিন্তু যেটুকু জিনিস পাচ্ছি সেটা হচ্ছে এরা তোমার যে একটা বিকশিত ক্যারেক্টার, মানে তুমি সবকিছু না থাকার মধ্যেও নিজেকে এতটা মানিয়ে নিতে পারো, হ্যাঁ, জীবনের মানে অন্ধকার জায়গাটার দিকে বেশি তাক না করে তোমার লক্ষ্য থাকে এটা যে এই অন্ধকারকে সরিয়ে আলোটা কি করে পাবো, হ্যাঁ। আর এখানটাতে যেন ওদের না খুব আপত্তি, মানে যতক্ষণ পর্যন্ত ওরাও খারাপ আছে তুমিও খারাপ আছো, it's okay for them, তাদের জন্য খুব ভালো, ঠিক আছে তুমিও তো খারাপ আছো, ওরা খারাপ আছে কি ভালো আছে that doesn't matter to them, এটা কিন্তু তাদের কাছে ম্যাটার করছে না যে তুমি খারাপ আছো কি তুমি ভালো আছো, ওদের কাছে ম্যাটার করছে তখন, মানে বিষয়বস্তুটা ওদের কাছে ম্যাটার হয়ে যায় যখন তুমি একটু একটু করে ভালো থাকা শুরু করো। এবং বারংবার এটা হয়েছে যে তুমি একটু একটু করে ভালো থাকা শুরু করেছো এবং এদের তোমাকে না যে কোনোভাবে হোক না কেন স্কুইজ করা শুরু হয়ে গেছে। মানে আহ, মানসিকভাবে বিভিন্ন কিছু বলে বা কোনো কিছু না কোনো কিছু মাধ্যমে তোমার কাছ থেকে তাদের নিজেদের প্রয়োজনীয় সমস্ত কিছু হাসিল করে নেওয়া, এটাতে তারা না একদম সিদ্ধহস্ত। মানে ওরা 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 না জানে, ওরা স্যাঙ্গুইন যে ওই তো ওর কাছ থেকে। এখানে আমি খুব নাতনি এই এই ইয়েটা পাচ্ছি, মানে হতে পারে কারোর গ্র্যান্ড মাদার, সেটা যে কোনো দিক থেকেই হতে পারে, ঠিক আছে, গ্র্যান্ড পা অর গ্র্যান্ড মা। এখানে যেহেতু লেডি ক্যারেক্টার বেশি, ফেমি ফেমিনাইন ক্যারেক্টার বেশি রয়েছে, ফেমিনাইন এনার্জি বলছি না, ফেমিনাইন ক্যারেক্টার রয়েছে, তো এখানে ওই বা মাদার ইন ল, কিন্তু তার এজ আছে, কিছুটা এজ আছে এরকম। বোথ কিন্তু হতে পারে, মেল পার্টনার আর ফিমেল পার্টনার সব ক্ষেত্রেই হতে পারে, বা কোনো জাস্ট নিজের আপব্রিঙ্গিং শুরু করেছে। এখানে কিন্তু খুব কম বয়সী ক্যারেক্টারও পাচ্ছি, জানি না তোমাদের কাদের সঙ্গে মিলবে। সেখানে আমি হতে পারে তোমাদের পরিচিত কেউ, মানে তোমার খুব নিয়ার অ্যান্ড ডিয়ার ওয়ান্স হতে পারে, তোমার সন্তান হতে পারে, তোমার একদম খুব কাছের কেউ, হুম, সে উইদিন ফ্যামিলিগত রিলেশনের মধ্যেও হতে পারে, বা হতে পারে তোমার পার্টনারকে তুমি যেভাবে দেখছো যে সে বারবার কারোর দ্বারা ভীষণ মানে প্রেশারাইজড হচ্ছে, মানে সে হয়তো নিজের জন্য ইনকাম করেছে, সাপোজ আমি একটা এক্সাম্পল বলছি, সে হয়তো নিজের জন্য ইনকাম করেছে বা কিছুটা অর্থ বাঁচিয়ে রেখেছে, সেই খবরটা যখনই পেয়ে গেল, তো তার নিজের জন্য কোনো খরচের প্রয়োজন আছে কিনা এটা কারোর কিন্তু জানার দরকার পড়লো না। ওই টাকাটা কতক্ষণে তারা নিজেরা হস্তগত করতে পারবে সেটার জন্য ব্যস্ত হয়ে যায়। এবং তারা খুব ভালো মতন জানে যে তাদের যে কোনো প্রয়োজনে একদম দেখো এখানে একটা ক্যাটের ক্যারেক্টার এসছে, আমরা সবাই জানি বেড়ালদের একটা নেচার হয়, হুম, যে যদি মাছ খোলা অবস্থায় পড়ে থাকে তো যে কোনোভাবে ওরা ওই মাছের থেকে চুরি করার একটা মনোবৃত্তি থাকে। আমি বলছি না যে সব বেড়ালের থাকে, কিন্তু ম্যাক্সিমাম বেড়ালের কিন্তু এই মনোবৃত্তিটা থাকে। তো এদের এদের না ব্যাপারটা অনেকটা এইরকম, একটা ফিশি ফিশি ব্যাপার রয়েছে, সবসময় গুজগুজ ফুসফুস করতে এরা ভীষণ ভালোবাসে এবং তোমার থেকে কোন সুযোগটা কখন কিভাবে হস্তগত করতে হবে সেটা স্বয়ং তুমিও বুঝতে পারো না, জানো না, ওরা খুব ভালো মতন জানে। মানে আরেক কথায় যদি বলি, তোমার হিডেন ট্যালেন্টটা তুমি জানো না, কিন্তু ওরা জানে। তোমাকে কি করে স্কুইজ করতে হয় সেটা কিন্তু ওরা খুব ভালো মতন জানে, ঠিক আছে। এটাও কিন্তু হতে পারে, আমি একটু আগে যেটা বললাম যে টু এইটের একটা কম্বিনেশন পাচ্ছি, এটার সঙ্গে যথেষ্ট রেলিভেন্ট হতে পারে। আরেকটা পাচ্ছি ওয়ান সেভেন, সেখানে সেভেনের আধিক্য থাকবে, ওয়ানের আধিক্য কম থাকবে, হুম, মানে ওয়ান ট্রিপল সেভেন বা ওয়ান সেভেন সেভেন এরকম হতে পারে, সেভেন ওয়ান সেভেন এরকম হতে পারে।
এই দুটো কম্বিনেশন পেলাম। আগে প্রথমেই বলেছি ফোর এইট, তো এগুলো কিন্তু তোমাদের জন্য একটা সাইন যে এই রিডিংটা তোমাদের জন্য যথেষ্ট গুরুত্বপূর্ণ। আচ্ছা, এদের না একটা ব্যাপার রয়েছে যে কারোর হয়তো বিবাহের পর মানে বাচ্চা রিলেটেড কোনো কিছু নিয়ে বড্ড ইনকুইজিটিভ তোমাদের চারপাশের লোকেরা। হয়তো কারোর ক্ষেত্রে না কেউ চায় না যে তোমাদের এরকম ধরনের কোনো গুড নিউজ আসুক, বা কারোর ক্ষেত্রে গুড নিউজ আসতে দেখে তারা মানে প্রচণ্ডভাবে একটা হয় না যে জ্বলে পুড়ে যাওয়ার মতন একটা সিচুয়েশন, তো সেরকম টাইপের সিচুয়েশন কারোর মধ্যে ক্রিয়েট হয়েছে। তো এরকম ধরনের আমি এনার্জি পাচ্ছি, এবং এটা আজকে নয়, এরকম তোমরা দেখেছো যে এরকম ধরনের এনার্জি নিয়েই কিন্তু এরা সবসময় চলেছে, সবসময় তোমাদের মানে জীবনের মধ্যে দখলআন্দাজি করেছে, সবসময় জীবনটাকে ঝাঁঝরা করে দেওয়ার চেষ্টা করেছে, সে যে মানে যে দিক থেকে পেরেছে না কেন। তো এখন তোমার এমন একটা মেন্টালিটি ওরা দেখছে, যখন কারোর ক্ষেত্রে এই সন্তানের ব্যাপারে মানে তোমাদেরকে ডিস্টার্ব করার চেষ্টা করছে, বা তোমার খুব গুপ্ত ব্যাপার নিয়ে অতিরিক্ত বেশি নিজে মাথা গলিয়ে দিচ্ছে, অথবা সম্পর্কের একটা রিলেশনশিপকে ম্যাল ইউটিলাইজ করে ফেলেছে কোনো সম্পর্কের ওপারে থাকা ব্যক্তিটি। হুম, কোনো যে কোনো সম্পর্ক কিন্তু হতে পারে, এখানে ভাই বোনের সম্পর্ক, পার্টনার সম্পর্ক, যে কোনো সম্পর্ক হতে পারে, তবে সম্পর্কগুলো ম্যাক্সিমাম ক্ষেত্রে কিন্তু কার্মিক রিলেশন। তো এরকম ম্যাল ইউটিলাইজড হতে হতে একটা সময় গিয়ে তুমি মানে ঠিক করেছো, ঠিক আছে আমি আমার মতন করেই চলি, অনেক তো ইউটিলাইজ হলাম, অনেক তো দেখলাম, অনেক তো বোঝানোর চেষ্টা করলাম বা নিজেও মানিয়ে চলার চেষ্টা করলাম, কিন্তু মানিয়ে চলারও তো একটা শেষ থাকে। এটা তুমি কোথাও বুঝছো এবং বুঝে নিজের একটা সাডেন না তোমার চেঞ্জ হয়েছে, এমন নয় কিন্তু এই যে ট্রান্সফরমেশনটা তোমার মধ্যে হয়েছে, এই ট্রান্সফরমেশন এনার্জিটা তোমার কাজ করছে মোটামুটি গত বছরের সেপ্টেম্বর অক্টোবর থেকে, এবং এই দু হাজার ছাব্বিশে, দু হাজার ছাব্বিশ না দু হাজার পঁচিশেরই তেরোই ডিসেম্বরের পর থেকে মানে তুমি নিজেও কোথাও নিজের কাছে একটু বেশি সারপ্রাইজড হয়ে যাচ্ছ, নিজেই একটু অবাক হয়ে যাচ্ছ যে তোমার মধ্যে এতটা চেঞ্জ। মানে হয়তো তুমি কোনোদিন স্বপ্নেও ভাবতে পারোনি, তুমি কোনোদিন স্বপ্নেও ভাবতে পারোনি যে তুমি এতটা হিংস্র হয়ে উঠতে পারো বা এতটা ভয়ঙ্কর হয়ে উঠতে পারো বা এতটা শক্ত হয়ে উঠতে পারো। কারণ তুমি সবসময় একটা জিনিস বিলিভ করেছো, তুমি এত নরম বলে মানুষ তোমাকে পাড়িয়ে যেতে পারে, মারিয়ে যেতে পারে। কখনো কখনো হ্যাঁ চেষ্টা করেছো শক্ত হওয়ার, কিন্তু সেটা তুমি বেশি দিন পারোনি, কারণ তুমি নিজেই জানো যে তুমি খুব সফট আর তোমাকে মানে এটাই তোমার ক্যারেক্টার, তোমাকে ওপরওয়ালা এইভাবেই তৈরি করেছে, ঈশ্বর তোমায় এইভাবেই তৈরি করেছে, এটাই কিন্তু তুমি মানো। কিন্তু নিজেকে নিজে ওই যে থার্টিন ডিসেম্বর বললাম, কারো কারো ক্ষেত্রে এইট ডিসেম্বর, তো দেখো থার্টিনতেও তিন আর একে চার, এটা এখন মাথায় এলো, আর এইট ডিসেম্বর তো এইটই আছে। প্রথমেই আমাদের এসছিল ফোর এবং এইট খুব উল্লেখযোগ্য। এইভাবেও কিন্তু তোমাদের জন্য এই নাম্বারগুলো উল্লেখযোগ্য হতে পারে, ঠিক আছে? যেহেতু রিডিংয়ের সময় চলে এলো তাই জন্য বললাম। বা কেউ হয়তো বিগত চার মাস ধরে হঠাৎ হঠাৎ করে প্রচণ্ড ট্রান্সফর্ম হয়ে গেছো, শক্ত হয়ে গেছো, নিজের ভেতর থেকেই শক্ত হয়ে গেছো। মানে এখন যদি ওদের সম্পর্কে তুমি ভাবার চেষ্টাও করছো বা ওদের সম্পর্কে নরম হওয়ার চেষ্টা করছো, নিজে ফিল করতে পারছো যে কোথাও তোমার ভেতরে একটা বিশাল বড় পরিবর্তন হয়ে গেছে এবং within a short space of time, প্রচণ্ড কম সময়ের মধ্যে, যেখানে তুমি অনেক বেশি পজিটিভ হয়ে গেছো তোমার মানসিক দিক থেকে, তোমার অ্যাক্টিভিটির দিক থেকে, তোমার জীবনের প্রতি অ্যাপ্লিকেশনের দিক থেকে, সমস্ত দিক থেকে না তুমি অত্যন্ত বেশি অ্যাফার্মেটিভ হয়ে গেছো। তুমি এইটুকুনি না খুব ভালো মতন বুঝে গেছো। মানে যখন তুমি নিজেও ইচ্ছা করে ভাবতে চাইছো অন্য কারোর সম্পর্কে, তখন তুমি এটা খুব ভালো মতন বুঝতে পারছো যে ওদের সম্পর্কে ভেবে কি করব, ওরা যেমন আছে সেরকমই থাকবে, ওদেরকে আর এতদিন বুঝিয়ে যখন কিছু করতে পারিনি ওদেরকে আমি আর পরিবর্তন করতে পারবো না। কিন্তু এটা হয় না যে আমি ওদের জন্য সবসময় আমি নিজেকে স্যাক্রিফাইস করে যাব, যেমনটা করে এসেছি। তো এই স্যাক্রিফাইস করতে গিয়ে একটা গুড নিউজ আছে তোমাদের জন্য। তোমরা যারা ফিনান্সিয়াল ক্রাইসিসে ভুগছিলে বা ভুগছো, within a very short space of time তোমাদের কাছে কিন্তু অর্থের আগমন শুরু হবে। হুম, সেটা যেদিক থেকে অর্থের আগমনটা শুরু হবে সেদিকটাকেই প্রথমে অ্যাকসেপ্ট করে নাও, তারপরে তোমরা যেরকম চাও সেরকমভাবে কিন্তু তোমরা এগিয়ে যেতে পারবে, ঠিক আছে? আর এখানে আমি এটা পাচ্ছি যে দেখো, তুমি কারোর থেকে না অ্যাডভাইস পেয়েছো, সেটা যে মানব রূপেই হতে হবে এরকম নয়। তোমার কোনো বিশ্বস্ত লোক, that means universe, ইউনিভার্সের তরফ থেকে তুমি থ্রু সোশ্যাল মিডিয়া হয়তো তোমার সামনে কোনো ভিডিও এসছে, সেই ভিডিও মাধ্যমে হয় না যে স্পিচগুলো আসে বা যে লেখাগুলো আছে আসে, সেগুলোর মাধ্যমে কোথাও তুমি তোমার অজান্তেই এতটাই মোটিভেটেড হয়েছো, হয়তো খুব কম দিনই দেখেছো, মানে হয়তো খুব বেশি হলে সাত আট দিন তুমি দেখে এতটাই তুমি মোটিভেটেড হয়েছো যে তুমি নিজের অজান্তে নিজের একটা বিশাল বড় চেঞ্জ ঘটিয়ে ফেলেছো। দেখো, আগে তুমি এরকম ছিলে যে বাইরে থেকে তোমাকে দেখে মনে হতো যে তুমি খুব একটা টাফ পার্সন, হয়তো তুমি এরকম ক্যারেক্টার যে প্রচুর বেশি কথা বলে না, how how করে কথা বলে না, একটু গম্ভীরভাবে চলে, একটু মেলামেশাতে অসুবিধে বোধ হয়, মানে কোথাও একটু ফিল হয় না না আমি ওর সঙ্গে কথা বলবো যদি কিছু ভাবে, তো নিজেকে একটু ডাউন ফিল করার মধ্যে তুমি থাকতে, কিন্তু লোকে ভাবতো যে তুমি খুব অহংকারী, এরকম ধরনেরও কথাবার্তা তোমার পেছনে হয়েছে। তারপরে যখন তারা তোমার সঙ্গে কথা বলেছে তখন বুঝেছে ও বাবা তুমি তো প্রয়োজনের থেকেও বেশি ইজিলি অ্যাক্সেসেবল এবং তোমাকে যে কোনোভাবে হোক মানে নিজেদের জন্য কাজ করবে এরকম একটা ক্যারেক্টারে পরিণত করে নেওয়া যায়। তো এই রকমে যারা হ্যাবিচুয়েটেড হয়ে গেছে এবং তোমার সামনে প্রত্যেকটা ব্যক্তি নিজেকে প্রচণ্ড বুদ্ধিমান ভেবেছে, হ্যাঁ, এবং তুমি তাদের মতন করে চলার চেষ্টা করেছো, কারণ তোমার মনে হয়েছে যে তারাই তোমার সব, তোমার নিজের জন্য বাঁচাটা এমন কোনো বড় ব্যাপার নয়, ওটা যে হতেই হবে এমন কোনো মাথার দিব্যি নেই, হ্যাঁ, এটা হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার। তো আমি এখানে একটা জিনিস পাচ্ছি যে তোমাকে কেউ হয়তো ফিজিক্যালিও অ্যাসল্ট করার চেষ্টা করেছিল বা তোমার খুব কাছের লোককে ফিজিক্যালি অ্যাসল্ট করার কথা অ্যাটলিস্ট মনে ভেবেছিল এবং সেটা সম্পর্কে তোমার একটু হলেও কিন্তু ধারণা আছে, মানে খুব একটা ভালো চোখে সে দেখে না হয় তোমাকে, নাহলে আমি প্রথমেই কিন্তু বলেছিলাম যে এটা রিডিংটা তোমার জন্য যাওয়াই ম্যাক্সিমাম ক্ষেত্রে, কিন্তু কেউ কেউ আছো এখানে যারা এই রিডিংটাকে তোমাদেরই খুব কাছের বা খুব পরিচিত একজনের জন্য রিলেট করতে পারবে এবং তার জন্য কিন্তু গাইডেন্সটা তোমরা পেয়ে যাবে এখান থেকে। আমি এরকম কোনো মানুষ পাচ্ছি যার রং বলছি, মানে গায়ের রংটা বলছি, শ্যামবর্ণ ঠিক বলবো না, শ্যামবর্ণ থেকে কালোর দিকে যেতে গেলে যেরকম একটা ডার্ক শেড হয় না স্কিনের, ওরকম ডার্ক শেডেড পার্সন, মাথার চুলটা ওয়েভি টাইপের, হ্যাঁ, রোগা। আমি পেছন দিক থেকে ভিউটা পেয়েছি, তো একটু লোকের দিক, লোকের ব্যাপারে ইনকুইজিটিভ, নিজে বলে কম, শোনে বেশি, সেটা মাথার মধ্যে পেঁচায় বেশি, পেঁচিয়ে নিয়ে মানে এমনভাবেই বলগুলো ছোড়ে আর কি, যাতে প্রত্যেকটা বল নিজের উদ্দেশ্য সাধনের জন্য কাজে লাগে, মানে প্রত্যেকটা বল যাতে তার এমকে ফুলফিল করে, এরকমভাবেই কিন্তু কাজ করে থাকে এই লোকটি। তো এই লোকটির দ্বারা তুমি বা তোমার কাছে সেই ব্যক্তিটি প্রচণ্ডভাবে প্রতারিত হওয়ার একটা আশঙ্কায় আছো বা ছিলে, হুম, এবং সেখান থেকে এই যে তুমি হঠাৎ করে যে ঘুরে গেছো, এই ঘুরে যাওয়াতে এই লোকটাও কিন্তু খুব বিস্ময় পড়ে গেছে। কিন্তু এই লোকটা এতটাই চালাক যে কোনোভাবে না নিজেকে প্রকাশ করতে চায় না, মানে ও গোলাপ ফুলটা পছন্দ করে, ঠিক আছে, গোলাপ ফুলের পাপড়িগুলো খুব রূপ, মানে রূপদর্শী, তো গোলাপ ফুলের পাপড়িগুলো দেখে খুব অ্যাফেক্টেড হয় আর কি, আকর্ষণ বোধ করে। কিন্তু গোলাপের এখন গোলাপের সেই কাঁটাটাকে দেখে, মানে তোমার সেই ভয়ঙ্কর রূপটাকে দেখে, তোমার ওই শক্ত রূপটাকে দেখে কিন্তু যথেষ্টভাবে ভীত। এবার এর এইরকম একটা মানসিকতা হঠাৎ করে সামনে চলে এলো বললাম, কিন্তু এমন নয় যে শুধুমাত্র এই জাতীয় ব্যক্তিগুলোই তোমার তোমাকে নিয়ে এখন প্রচণ্ড চর্চা করছে। তাদের একটাই বক্তব্য যে কি হয়েছে ওর, মানে কি এমন আছে, ওরা ভাবছে হয়তো তোমার পেছনে কেউ এমন এসে দাঁড়িয়েছে যে তোমাকে শক্তি সাহস যোগাচ্ছে, যার জন্য তুমি এখন সমস্ত পরিস্থিতি নিজে একা হ্যান্ডেল করার জন্য বসে আছো। মানে তোমার মনোভাব, তোমার চলাফেরা, এগুলো দেখে এরা খুব ভালো বুঝতে পারে যে তুমি যদি মানে কিছু খারাপও হয়ে যায় বা কোনো নেগেটিভ কিছু হয়ে যায়, তো ভি আচ্ছা, আমি নিজের পায়ে চলবো, আমার আমি আর কারোর হেল্প নিয়ে চলবো না। এই মানসিকতাটা না তোমার চোখে মুখে ফুটে ওঠে। এবার ও যার যেমন বুদ্ধি, এরা ভাবে যে কোনো মানুষ তোমাকে হেল্প করছে, কিন্তু অ্যাকচুয়াল ব্যাপারটা হচ্ছে তোমাকে ডিভাইন কোনোভাবে তার ফ্যামিলিতে তোমাকে ইনক্লুড করেছে কারোর মাধ্যমে, বা এখানে আমি ম্যাক্সিমাম ক্ষেত্রে মানে এইটটি এইট পার্সেন্ট ক্ষেত্রেই আমি পাচ্ছি যে সোশ্যাল মিডিয়ার কোনগুলো পড়লো বলো তো, শার্ক, Hard work ahead. আচ্ছা, হ্যাঁ, মানে তোমার সামনে যেটা বলছিলাম যে তোমার সামনে যতই কঠিন রাস্তা থাক না কেন, যতই কঠিন পথ থাক না কেন, তুমি ওই পথটা নিজে একা অতিক্রম করবে। তাতে অতিক্রম করতে পারো চাই না পারো, তোমার আর কারোকে দরকার নেই। এই যে মোটিভেশনটা, এটা না তুমি কোনো সোশ্যাল মিডিয়ার কোনো কিছুর থেকে পেয়েছো এবং খুব অল্প দিনের মধ্যে, এবং এটা তোমাকে এমনভাবে এতটাই চেঞ্জ করে দিয়েছে, এবং এই চেঞ্জটা না খুব স্টেবল চেঞ্জ। আমি এখানে একটা নাইন মান্থের এনার্জি পাচ্ছি। এই মানে এই এই বছরের নাইন্থ মান্থ অবধি, মানে তোমার হচ্ছে সেপ্টেম্বর, সেপ্টেম্বরের মধ্যে না তুমি একটা এমন কোনো একটা জায়গা অ্যাচিভ করতে চলেছো যেটা তোমাকে পুরো একটা মানে তুমি কি ছিলে আর কি হয়েছো এরকম একটা, ঠিক আছে। আর ইনিশিয়াল খুব ইম্পর্টেন্ট এখানে, এস ইনিশিয়াল খুব ইম্পর্টেন্ট এখানে, এম ও এ, ঠিক আছে, এগুলো বেশ ইম্পর্টেন্ট। জে, জে ইনিশিয়াল মানে জে আদ্যক্ষর বেশ ইম্পর্টেন্ট, ঠিক আছে। কোনোভাবে কোনো কালো ছাতা, সেই পুরোনো দিনের লম্বা লম্বা বড় বড় কালো ছাতাগুলো ছিল না, যেগুলো থ্রি ফোল্ড তো অনেক দূরের কথা, ওই একটা দিয়ে দিয়ে আটকানো হতো, ওরকম ধরনের কোনো ছাতা খুব ইম্পর্টেন্ট। হয়তো কাউকে ওই ছাতার মতো ক্যারেক্টার বলে মানতে, বা তোমাদের কারোর বাড়িতে এরকম ধরনের ছাতা ব্যবহার করা হতো, এরকম কোনো ফ্যামিলির অস্তিত্ব আছে যারা তোমার সঙ্গে ভীষণ কনফ্লিক্ট পাকানোর চেষ্টা করে। তো আলাদা করে ভয়ভীত হওয়ার তোমাদের কাছে এখন বর্তমানে কিছু নেইও, তবুও এদের জন্য কোনো আলাদা, মানে তুমি কখনো কখনো এটা ভাবার চেষ্টা করো যে আমি কি করে এতটা পরিবর্তন হয়ে গেলাম, ওদের তো সত্যি কষ্ট আছে, ওদের তো সত্যি যন্ত্রণা আছে, ওদের তো সত্যি এরকমটা আছে ওরকমটা আছে, এরকম তুমি ভাবার চেষ্টা করো। তো আমি শুধু একটাই কথা বলবো, ডিভাইন তোমাকে যেভাবে গড়ে নিচ্ছে, তুমি সেইভাবে নিজে যেটা তৈরি হচ্ছ তার উপর না ওভার থিঙ্ক করতে যেও না, ঠিক আছে। তুমি একটা কিন্তু বড় রকম চিন্তায় পড়েছো যে ওদের সম্পর্কে হঠাৎ করে তোমার এই পরিবর্তনটা কি করে হলো। তো এই রকম চিন্তা করা কিন্তু তোমার জন্য অমূলক, কারণ যেটা তুমি হয়ে আছো এটা কিন্তু তোমার ভেতরে ছিল, জাস্ট কোনো মোটিভেশনাল কোনো কিছুর মাধ্যমে তোমার সেটাকে জাগিয়ে দেওয়া হয়েছে, নাথিং মোর দ্যান that.
এবং ডিভাইন মনে করেছে যে তোমার মধ্যে এটা জাগিয়ে দেওয়ার উপযুক্ত সময় এটা, কারণ আগামী সেপ্টেম্বরের মধ্যে এই Tarot sumana ফ্যামিলির সদস্যদের মধ্যে এমন কিছু ঘটতে চলেছে, অনেকের মধ্যে অনেক রকমভাবে বিভিন্ন আঙ্গিকে হবে, কিন্তু এমন কিছু ঘটতে চলেছে যেটাতে তোমরা কিন্তু নিজেদেরকে একটা অন্য মাত্রায় পাবে। হ্যাঁ, আমি এটা বলবো না নিশ্চয়ই যে তোমরা মানে রাজা বিড়লা টাটা বিড়লা হয়ে যাবে বা এরকম কোনো কিছু আমি পার্টিকুলার মেনশন করছি না, কিন্তু এটা ভীষণভাবে একটা স্ট্রং ইনটিউশন আসছে বলতে পারো যে কুছ তো হ্যাঁ ভাই, কুছ তো হোনে ওয়ালা হ্যায়, কুছ হো ভি রাহা হ্যায়। এবং যেটাই হচ্ছে সেটা তোমার জন্য খুব ভালো হচ্ছে এবং এটা তুমি নিজে করছো না, স্বয়ং ডিভাইন করছে। এবং আমি শুধু একটাই কথা বলবো, ডিভাইন তোমাকে যে আসনে বসাতে চাইছে তুমি ঠিক সেইভাবে এগিয়ে যাও। ডিভাইনের কাজে নিজে অতিরিক্ত থিঙ্কিং করতে যেও না। Someone new is entering in your life, এবং এটা কিন্তু কেউ মানে কোনো পার্সনই যে আসবে that doesn't matter. হতে পারে তোমার জীবনটা সম্পূর্ণরূপে বদলে যেতে চলেছে থ্রু আ পার্সন, বা কোনো একটা জিনিস বা কোনো একটা বিশেষ টাইম যেটা তোমাকে একটা ভীষণ পরিবর্তন এনে দিতে চলেছে। এবং ওরাও কিন্তু এগুলো না আভাস করতে পারছে, আর এগুলো আভাস করতে পেরে ওদের হচ্ছে আরও বেশি বড় সমস্যা হয়ে গেছে। কারণ তোমার এই ওই যে বলেছিলাম না, জোনাকি আলো দিচ্ছে বলে সাপটা ওর পেছন পেছন ধাওয়া করছে, তো তোমাকেও কিন্তু এখন আরো বেশি ওরা ফলো করছে, বুঝতে চাইছে যে কি এমন হয়েছে, মানে তুমি এতটা বদলে গেলে কি করে। কিন্তু অ্যাট the same time ওরা তোমার এই ভয়ঙ্কর রূপটাকে, এই এক কাট্টা একটা লক্ষ্যে স্থির হয়ে থাকা এই পার্সনটাকে না ওরা কোনোভাবে মেনে নিতে পারছে না। ঠিক আছে, গসিপ করা বিভিন্ন কিছুর মাধ্যমে ঠিক আগে যেভাবে তোমাকে ভাঙার চেষ্টা করতো এবং সাকসেসফুল হতো বেশিরভাগ ক্ষেত্রে, সেভাবে তোমাকে ভাঙার চেষ্টায় কিন্তু এরা অটল।
ঠিক আছে? এটা কিন্তু হান্ড্রেড পারসেন্ট। তোমার এসব নিয়ে ভাবারও কিছু নেই, তুমি এমনিতেও ভয় পাবে না, আর ভয় পাওয়ারও কিছু নেই। তুমি তোমার মতন এগিয়ে যাও, তোমার স্বপ্ন বাস্তব রূপ নিতে আর খুব বেশি দিন কিন্তু সময় লাগবে না। খুব ভালো থাকো, খুব খুব ভালো হোক তোমাদের জীবনে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার, সাবস্ক্রাইব এবং কমেন্ট করতে ভুলো না। প্লিজ ভিডিওটা একটু শেয়ার করে দিও মানুষের মাঝে। Thank you, thank you very much.